আপনারা দেখছেন যে আসলে ভোর রাত থেকেই বৃষ্টি হচ্ছে, তবে সারা রাত ভরই বৃষ্টির একটা আভাস ছিল এবং বৃষ্টি হবে এমন একটি ভাব ছিল, যার কারণে পুরো রাত আসলে শীতল এবং ঠান্ডা একটি পরিবেশ ছিল আমাদের সারা ঢাকা শহর জুড়ে। তারপর পরে আমরা দেখছি যে আসলে রাতে হালকা হালকা বৃষ্টি হলেও সকালের দিকে আস্তে আস্তে বৃষ্টি বেড়েই চলেছে। এখন বৃষ্টির মাত্রা অনেক বেশি, তবে অনেকটা এমন না, তবে মধ্যম যে বৃষ্টি সেই বৃষ্টিটা আমরা দেখতে পাচ্ছি। মোটামুটি বৃষ্টি হচ্ছে। যারা আসলে অফিসগামী ব্যক্তি রয়েছেন তারা ধীরে সুস্থে আসলে অফিসের দিকে যাচ্ছেন। আজকে যেহেতু ছুটির দিন নয়, সেক্ষেত্রে আসলে বৃষ্টিতে অনেক সময় অফিসে যেতে একটু বৃষ্টি হতে পারে। আর যারা আসলে বের হবেন বা বের হতে চাচ্ছেন তারা বাসা থেকে অবশ্যই ছাতা নিয়ে বের হবেন। যারা গাড়িতে আসবেন, নিজস্ব প্রাইভেট কার রয়েছে, তারা আসলে গাড়ি চেক করেই তারপরে বের হবেন, কেননা বৃষ্টিতে বা বাহিরে বের হলে অনেক সময় বৃষ্টির পানির কারণেও অনেক সময় গাড়িতে ডিস্টার্ব দিতে পারে। এর জন্য সবসময় যে যার যার সেফটি নিয়ে বের হবেন এই প্রত্যাশাই করছি। দর্শক বন্ধুরা, যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের লাইভ দেখছেন সবাইকে জানাই সকালের অনেক অনেক শুভেচ্ছা। আপনারা আমাদের লাইভটি শেয়ার করে দিবেন এবং আমাদের সাথে থাকবেন। আমরা এই মুহূর্তে রয়েছি পল্টন মোড়ে। পল্টন মোড় থেকে সরাসরি মাতৃভাষা টেলিভিশনের ইউটিউব থেকে এই মুহূর্তে লাইভে যুক্ত রয়েছেন অনেকেই। আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে আমাদের সাথে প্রায় লাইভে শখানেক ভাইয়া এবং আপুরা যুক্ত হয়েছেন। দেশ এবং দেশের বাইরে থেকে যারা দেখছেন তাদের সকলকে সকালের অনেক অনেক শুভেচ্ছা। বন্ধুরা, আসলে বাংলাদেশের তথা ঢাকার একটু পরিবেশ আজকে অনেক ঠান্ডা। বেশ কয়েকদিন আসলে তীব্র গরম পড়েছিল। এমন গরম পড়েছিল যেমন গতকালকেও রৌদ্র উঠেছে, সূর্যের দিকে তাকানো যায়নি এবং সূর্যটার অনেক ইয়ে ছিল, ঝাঁঝানো রোদ ছিল এবং সূর্যটা অনেক ঝাঁঝানো ছিল। আহ বর্ষার দিনে মেঘ ভাঙা যখন রোদ ওঠে তখন সূর্যের তীব্রতা অনেক বেশি বেড়ে যায়। তো আমরা এই মুহূর্তে দেখছি যে দীর্ঘ বেশ কিছুদিন অনেক গরম ছিল এবং রৌদ্র ছিল, সূর্য উঠেছে অনেক সময় ঠিকঠাক মতো, আহ মাঝে মাঝে মেঘের আড়াল থেকে সূর্য উকিঝুঁকি দিয়েছে। কিন্তু আজকের পরিবেশটা একটু অন্যরকম, সারা ঢাকাটাই একটু ঠান্ডা এবং গ্রাম অঞ্চলে জানা যায় যে অনেকটা ঝড় বৃষ্টি হওয়ার মতো পরিবেশ তৈরি হয়েছে। যেগুলো প্রত্যন্ত গ্রাম রয়েছে সেই গ্রামে আসলে ঝড় বৃষ্টি হচ্ছে এবং যখন গ্রামে ঝড় বৃষ্টি হয় তখন আসলে আকাশের পরিবেশ অনেকটা এরকমই হয়। বিশেষ করে যারা নদী অঞ্চলের লোক তাদের তারা জানেন যে আসলে যখন জোয়ার আসে, নদীতে যখন জোয়ার হয় তখন বৃষ্টির ভাব বেড়ে যায় এবং আকাশে অনেক মেঘ হয়, মেঘে গ্রুম গ্রুম ডাকে। উম গ্রামের অনেক বিষয় আছে, শহরের বিষয়ে শহরের মানুষের সাথে অনেক কিছু পরিচিত না, গ্রামের অনেক কিছুর সাথে আহ মিলে যাবে। এই সময় বৃষ্টি হলে তখন দেখা গেছে গ্রামের পরিবেশটা অনেকটা শুনশান থাকে, আবার সুন্দর একটি ঠান্ডা পরিবেশ থাকে। অনেক সময় জোরালো দমকা হাওয়া যেটাকে বলে আর কি, সেই বৃষ্টি এবং দমকা হাওয়া হয়, সেই সময় অনেক সময় গাছপালা ভেঙে পড়ে। আবার দেখা যায় যে নদীতে অনেক ঝড় ওঠে, বড় বড় ঢেউ হয়। সেই ঢেউয়ের মধ্যে যারা নৌকা দিয়ে মাছ ধরেন তারা অনেক সময় অনেকে বিপদে পড়েন, সেজন্য আপনারা সাবধানতা অবলম্বন করবেন। আর যারা পারদর্শী এবং ভালো ট্রলার নৌকা চালাতে পারেন তারা উপকূলে দ্রুত সময়ের ভিতরে অনেকে ফিরে আসেন এবং নৌকা বৃষ্টির ভাব দেখেই বুঝতে পারেন অনেকে যে আসলে কয়দিন ঝড় তুফান থাকবে এবং পানির তীব্র মানে পানির উচ্চতা কি হতে পারে, এটা অনুমান করে অনেকে নৌকা অনেক দূরে মানে উঁচা জায়গায় উঠিয়ে রাখেন, যেগুলো শুকনো জায়গা সেই জায়গায় উঠিয়ে রাখেন। আবার দেখা গেছে ঝড় তুফান শেষ হলে তারা সেখান থেকে নৌকা বের করে তারপরে তারা আহ মানে মাছ শিকার করেন, যারা আসলে মৎস্যজীবী। এছাড়াও যারা কৃষক রয়েছেন, কৃষকদের জন্য বিষয়টি হয়েছে এই মুহূর্তে আসলে বর্ষার শেষ মুহূর্ত, মানে শেষ দিকটা, বর্ষার শেষ দিক হওয়ার কারণে দেখা যাবে যে ধান খেতে মানে পানি জমে থাকবে মোটামুটি, এজন্য খেতে আবার ঘাস হবে, মানে জঙ্গল হবে। তো সেগুলো আসলে যারা গরু যারা গরু পালে পালন করেন তারা আসলে কেটে নিবে, বর্ষার ধান হবে। তো বর্ষার ধানটা এখন হলো এমন একটি পরিস্থিতিতে যে এখনো মানে মাত্র লাগিয়েছে, কিছুদিন হলো, এখন মোটামুটি ধানটা আসলে হয়ে উঠছে। তো কিছুদিনের ভিতরে এই ধানটা আবার পেকে আসবে। তো শেষুম বর্ষার পুরো শেষ মৌসুম, একদম বর্ষার শেষে তারপরে ধানটা পাকবে। তো যারা রয়েছেন তারা দেখা গেছে এখনো অনেক সময় বাহিরে যাবেন, হঠাৎ করে বিজলি চমকাবে। আহ এতে দেখা যাচ্ছে আমাদের বাংলাদেশের অনেক জায়গায় বিদ্যুৎ চমকে মানুষ অনেক মানুষ মারা গেছে। গ্রামের ভাষাটাকে ঠাড়া পড়া বলা হয়। তো এটা থেকে সাবধানে থাকতে হবে। আর যার কারণে আপনাকে যে যারা কৃষক রয়েছেন তারা বিল অঞ্চলে বিলে বা মানে মাঠে মানে কৃষকদের যে মাঠ থাকে সেই মাঠে খুব একটা যাবেন না।
এজন্য সাবধানতা অবলম্বন করবেন। সকলেই সাবধানে সুন্দর মতো সুন্দর আগামীর দিনগুলোকে স্মৃতিময় করে রাখতে এবং দীর্ঘদিন বেঁচে থাকতে আপনারা আপনাদের যার যার মতো করে ভালো মতো সুন্দর মতো করে আশপাশের পরিবেশ বুঝে চলাফেরা করবেন। বন্ধুরা, যে যেখান থেকে যুক্ত রয়েছেন, আপনারা দের অবগতির জন্য জানানো যাচ্ছে যে এই মুহূর্তে আমাদের সাথে লাইভে রয়েছেন প্রায় পাঁচ সাতশো ভাইয়া এবং আপুরা। যে যেখান থেকে দেখছেন সকলকে অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। আমরা রয়েছি ঢাকার পল্টনে। পল্টন এলাকায় এই মুহূর্তে ব্যাপক বৃষ্টি হয়েছে। এই মুহূর্তে বৃষ্টিটা একটু কমেছে। আমরা দেখছি দু একজন আসলে ঘর থেকে বের হয়েছে, বা আসলে যারা অফিসগামী তারা অফিসের উদ্দেশ্যে বেরোচ্ছে। কেউ কেউ আসছেন, কেউ কেউ আবার আহ ছাতা বিহীনই চলছেন, ছুটে চলছেন। আবার দুই একটা গাড়ি ঘোড়াও চলছে। আবার দেখা যায় যে কেউ কেউ পলিথিন মাথায় দিয়ে চলছে। একটি মজার ঘটনা হলো, গ্রামের যারা সাধারণ মানুষ তারা যেটা হয়, আমরা যেটা করতাম সেটা হলো যে এরকম বৃষ্টি হলে ও এরকম বৃষ্টি, আবার বৃষ্টি বাড়তেছে এই মুহূর্তে, ও মাই গড, হেভি বৃষ্টি শুরু হয়েছে। আহ প্রিয় দর্শক বন্ধুরা, বৃষ্টির তীব্রতা এখন বেড়ে চলছে এবং বড় বড় ফোঁটা পড়ছে, বড় বড় ফোঁটা পড়ছে। আপনারা যখন পানির মধ্যে ফোঁটা পড়ে তখন আপনারা দেখবেন যে পানির ভিতরে একটা উম মানে বৃষ্টির ঝমঝম বা বৃষ্টির নাচ, এটা দেখতে পাবেন বা দেখা যায়। বন্ধুরা, উম গ্রামে যারা বড় হয়েছি তারা এরকম বৃষ্টি হলে তখন আমরা দেখা গেছে মনে মনে হলো যে পুষ্করিণীর পাশে একটু কাজ আছে, তাহলে আমরা পুষ্করিণীর পাশে কিভাবে যাব? তখন আমরা আহ সে আমলে যখন পলিথিন ছিল না, মানে বা ছাতিও ছিল না, তখন তারা আমরা কিভাবে যেতাম, কলার পাতা আহ আমরা কেটে রাখতাম আগে থেকেই, কলা গাছের পাতা, সেই কলা গাছের পাতা দিয়ে আমরা মাথায় দিয়ে তারপরে আমরা যেতাম। আরেকটা জিনিস ছিল কচু গাছের ডগা। হম কচু গাছের ডগা মানে একটা কচু গাছ আছে, অনেক বড় কচু গাছ, ছাতির মতো ডগা হয়। আহ সেটাকে গ্রামের ভাষায় আমরা দুদন কচু বলি। অর্থাৎ ওই কচুটা কাটলে আহ দুধের মতো কষ বের হয়। এই দিনেই ঠিক সেই কচুটা, কচু গাছটা খুব বড় হয় এবং এই দিনে ওই কচুটা মানুষ বেশি খায়। আর এই দিনে ইলিশ মাছ বেশি পাওয়া যায়। তো ইলিশ মাছ বেশি পা পায় এবং যারা জেলে তারা বিশেষ করে আমরা গ্রামের অঞ্চলে যে আমরা প্রচুর মাছ খাইতাম সকালবেলা, মানে আমাদের তরকারিতে তরকারিতে আমাদের কোনো তরকারি ছিল না, তরকারির একটাই আইটেম সেটা হলো মাছ। হয়তো ইলিশ মাছ, নয়তো বা দেখা গেছে পোয়া মাছ, নয়তো বা পাঙ্গাস মাছ, নয়তো বা দেখা গেছে মানে নদী অঞ্চলের প্রচুর মাছ থাকে, সুরা মাছ, পোয়া মাছ, বাইলা মাছ, তারপরে চিংড়ি মাছ, ইলিশ ইলিশ মাছ, তারপরে রিডা মাছ, তারপরে আইড় মাছ, এরকম বাইং মাছ, নানান প্রজাতির চেউয়া মাছ নামে একটা মাছ আছে, সাদা সাদা চেউয়া মাছ।
তো এগুলো আ ধরতাম। আবার পুঁটি মাছ, তারপরে ম- মলমদা পুঁটি নামে একটা পুঁটি আছে। এ সেটাকে ঢাকাতে এ- এটা আরেকটা ইয়ে আছে কাসকি মাছ। এটা পুষ্করিণীতে হয় একটু বড়, সেটাকে মলমদা পুঁটি বলা হয়। আর যেটা নদীতে হয় এটাকে কাসকি মাছ বলা হয়। বন্ধুরা, আ তো আমরা আসলে এই এই দিনগুলোতে ইলিশ মাছ দিয়ে সেই কচু দিয়ে রান্না করলে মানে কি যে একটা স্বাদ এবং কি যে মজার এবং আ সেটা আসলে কতটা সুস্বাদু এটা আসলে না খেলে আপনাদেরকে বোঝানো যাবে না। আর এটা আপনারা আসলে এই ঢাকায় যে মাছ আমরা বরফ দিয়ে পাই সেই মাছ থেকে কচু রান্না করে খাইলে আপনি এ- ইয়ে মানে এটা টেস্ট বুঝতে পারবেন না। এটা শুধু তাজা মাছ। আমরা ইলিশ মাছ একদম জ্যান্ত ইলিশ মাছ ধরি এবং জ্যান্ত ইলিশ মাছ জবাই করি এবং জ্যান্ত ইলিশ মাছ জবাই করার পরে সেই মাছ ধুয়ে সাথে সাথেই আমরা রান্না করি। সেটি যদি আপনি সাধারণ লবণ এবং একটু মরিচ, একটু পেঁয়াজ দিতেও পারেন, নাও দিতে পারেন, মরিচ হলুদ, আমরা সাধারণত গ্রামে মরিচ হলুদ আর একটু লবণ এটা দিয়েই আর একটু তেল, বা এই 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 সময়ে ইলিশ মাছের প্রচুর তেলও থাকে। যখন আমরা ইলিশ মাছ কাটতাম তখন ইলিশ মাছ কাইটা যখন ধুইতাম তখন দেখতাম যে আ- আমার বোনরা বা আমার আম্মু দেখতো যে মাছের তেল একদম মানে পাতিল ভরে যাইত। তখন আমরা পাতিলে করে ধুইতো বা ডেকচিতে করে ধুইতো বা আ ঢাকার বাসায় আমরা বল বলি, গ্রামের বাসায় আমরা সেটাকে ইয়ে বলি, ডিশ বলি বা পাই ইয়া বলি, গামলা বলি। তো ও সেগুলোতে ধুই, আ যখন মাছ ধোয়া হতো তখন মাছের তেল দিয়ে পুরা মানে ইয়ে হয়ে যেত, ভরে যাইত। তখন ওই তেলগুলো আবার হাত দিয়ে উঠায় উঠায় আমরা, তো একটু তেল দিয়ে সাথে মিক্স করে জাস্ট কোন রকম একটু রান্না করলেই এত স্বাদ, এত গন্ধ, মানে আপনার মানে মুগ্ধ হয়ে যাবেন গন্ধ শুনতেই। আর আমরা এই বাড়িতে ইলিশ মাছ রান্না করতেছে, দেখা গেছে আশপাশের দশ বাড়িতে গন্ধ ছড়িয়ে পড়ছে, একদম আশপাশে প্রায় আধা কিলোমিটার এক কিলোমিটারের গন্ধ ছড়িয়ে পড়ে। মানে মাছটা এত সুস্বাদু, এত ভালো, মানে তাজা মাছগুলো, ইলিশ মাছগুলো। এবং প্রতি বাড়িতেই মাছ রান্না করা হয় এবং সব সময় জেলেরা প্রচুর মাছ খায়, সেটা হলো ইলিশ মাছ বেশি, বিশেষ করে। তো আমরা যেটা করতাম সেটা হলো সবার বাড়িতে মাছ, মাছ কিভাবে কিভাবে রান্না করতাম মানে খাইতাম। একটা আইটেম হয়তো এই কয়েকটা আইটেম হইতো, আর একটা আইটেম হইতো দেখা গেছে মাছের সাথে তরকারি। তো কি তরকারি? তো তরকারি তেমন আমাদের দেশে গ্রামে ছিল না। তো আমরা যারা গ্রাম একদম প্রত্যন্ত গ্রামের মানুষ তাদের গ্রামে তরকারি থাকে না। তারা সাধারণত যে দেখা গেছে দুইটা কচু পাতা বা দুইটা লাউ পাতা, আহ তা।
বলে আরকি। এই ডাঁটা এরকম টুকিটাকি কিছু শাক, টুকিটাকি মানে এখান থেকে দুই টা মাইরার শাক, আ ডাঁটা শাক, ওখান থেকে দুই টা হলো ও কচুর অ শাকের মাথা, অ্যা ওখান থেকে দুই টা হলো আপনার লাউ পাতা। এরকম দুই চার টা দিয়ে তারপরে রান্না করা হতো। তো এইভাবে করে আসলে আ আমরা বেশিরভাগ মানে ছোটবেলায় খেয়েছি বা বড় হয়েছি খেতে এইভাবেই খেতে হতো। আর সবচেয়ে বেশি ছিল আমাদের শুধু মাছই। মানে অ্যা মাছের কোনো তরকারি ছিল না, শুধু মাছ। মাছ, মাছ, মাছ। মাছ সারাক্ষণ মাছ, মাছ। আর মাছ এমন আ একটা তরকারি, গ্রামের ভাষায় এটাকে সালন বলে। তো এই সালনটা হলো আপনার আ আপনি খাবেন কিন্তু সেটা হলো এই আপনার মন ভরবে না যে আজকে এই বেলায় খাইলাম, তিন বেলা খাইছি আর না মানে মন চায় না, এরকম না। আমরা সবসময় মাছই খাইতাম এবং মাছ খাইতেই মন চাইতো। আর আলু, পটল এগুলো আমরা খুব একটা দেখতাম না। এগুলো বাজারে গেলে অনেক দূরে বাজার ছিল। গ্রামের সেই দুই তিন কিলোমিটার রাস্তা হেঁটে কোথাও কোথাও বিলের মাঝখান দিয়ে আমরা যেতাম। আবার কোথাও কোথাও রাস্তা পেতাম। আবার কোথাও কোথাও রাস্তার মধ্যে প্যাক কাদা ভরে থাকতো। তারপরে আবার কোনো কোনো জায়গায় শুকনা ছিল। কোনো কোনো জায়গায় গাছের থেকে বড় বড় গাছ ছিল, বৃষ্টি হতো, গাছের থেকে বড় বড় ফোঁটা পড়তো। এক ফোঁটাতেই পুরা মাথা ভি- ভিজে যাইত। হ্যাঁ, এরকম ছিল। আবার কোনো কোনো জায়গায় কোনো গাছপালা ছিল না। তো আমরা বাজারে যাইলে তখন দেখতাম যে এরকম অনেক তরকারি পাওয়া যায়। তো চাল কুমড়া এটা আমাদের খুব হইতো, মোটামুটি দুই একটা হইতো, কিছু কিছু হইতো। সিম এগুলো হ- আমাদের হ- হইতো। তারপরে অ্যা গ্রামে শসা এগুলো হইতো, খিরাই এগুলো হইতো। এরকম কিছু কিছু জিনিস বাড়ির আঙিনায় হতো, সেগুলো দিয়েই আসলে মাঝে মধ্যে তরকারির সাথে দিত, তবে খুব একটা হতো না। সেটা হতো দেখা গেছে সপ্তাহে একদিন আমরা ওই আহ, ইয়ে আহ, মানে খাইতাম, তরকারি থাকতো টুকিটাকি, আলু টালু থাকতো। আর বিশেষ করে আমাদের গ্রাম অঞ্চলে যারা সাধারণ মানুষ তাদের গোল আলুর চাইতে বেশিরভাগ বেশি আলু খাওয়া হইতো মিষ্টি আলু। প্রচুর পরিমাণ মিষ্টি আলু হইতো আমাদের। সেই মিষ্টি আলু আমরা হাজিতে ভইরা ভইরা তারপরে নিয়ে আসতাম। হ্যাঁ, আপনারা যারা গ্রামে ছিলেন এটার মজাই অন্যরকম, হ্যাঁ? আপনি প্রতিটা মৌসুম একটি আলাদা আলাদা স্মৃতি। যখন আপনি শুকনার মৌসুম আসে তখন অনেক রকমের ফল, ফসল এবং ফলাদি।
আ আপনি অ্যা উত্তোলন করতে পারবেন। মিস যেমন মিষ্টি আলু, তেমনিতে গম, কেউ কেউ ভুট্টা, কেউ কেউ তরমুজ, কেউ কেউ বাঙ্গি, কেউ কেউ আ শসা, কেউ কেউ মনে করেন যে ধান। একের পর এক নানান রকমের ফস ফল ফসল, সরিষা, আ কলই ডাইল বা কলই শাক আপনারা খেয়েছেন। কলই শাক কলই শাক অনেক মজা। এবং তারপরে লাল মাই লাল মাইরা মানে লাল ডাঁটা শাক, তারপরে সাদা মাইরা সাদা ডাঁটার শাক। এইভাবে নানান প্রজাতির মানে শাকসবজি আমাদের হইতো বা হয়, কিন্তু বেশিরভাগ মাছই খাওয়া হয়। এবং এগুলো খুব কম খাওয়া হতো। আর এগুলো শুকনা মৌসুমের ইয়ে। আর বর্ষা মৌসুমে সাধারণত চাল কুমড়া, আ চাল কুমড়া আ বা মিষ্টি কুমড়া, শুকনা মৌসুমে মিষ্টি কুমড়া হইতো, সেই মিষ্টি কুমড়া আমরা আমাদের খাটের তলে, চৌকির তলে রাইখা দিতাম। আ এরকম বিশটা, ত্রিশটা, পঞ্চাশটা। তো সেগুলো আবার এই যে এই বর্ষার মৌসুমে যখন আসতো তখন ইলিশ মাছ দিয়ে রান্না করে খাওয়া হইতো। আর আলু আমাদের ছিল না। আলু সাধারণত আমরা দেখতাম না, আমরা অন্য রকমের আলু খাইতাম। সে আলুটা আরো বেশি মজার, আরো বেশি সুস্বাদু। যেগুলো অ দুই টা আলু হইতো। একটাই গাছ হইতো আমাদের বা মানে ঘরের পাশে। সেই গাছগুলো আমার মা লাগাইতো। আমার গা মা অনেক গাছ লাগাইতে পছন্দ করে। এ শুধু সারাক্ষণ গাছ লাগাইতে থাকে। তো সেটা শাক, সবজি, উম করই, তারপরে রেন্ডি, তুলা গাছ ইত্যাদি, ইত্যাদি গাছ লাগাইতে পছন্দ করে। তো অ আমাদের এই ই আলু হইতো। আলু হইতো, একটা আলু আছে সেটা পান পাতার মতো দেখতে। গাছটা, গাছটা লতার মতো বাইতে বাইতে আমাদের ইয়া গাছে উঠতো। ইয়ে এ কাঁঠাল গাছে। তারপরে সেই গাছের থেকে আমরা একটা সেই গাছে আলু হইতো। আবার ওইটার নিচে মানে নিচেও একটা মাটির তলের আলু বলে। ওই ওই গাছটাতেই মাটির তলের একটা আলু হইতো। তো মাটির তলের আলুটা হইতো একদম মানে আমরা অনেক পরে খাইতাম। অ্যা কোনো কোনো গাছ থাকতো দুই বছর, তিন বছর, পাঁচ বছর থাকতো। সেই আলুটা অনেক বড় হইতো। সেই এক আলুই মনে করেন যে অ্যা এক বছরে মানে আমরা তো তরকারি সাধারণত খাই না, সেক্ষেত্রে দেখা গেছে ওই আলুটাই খাওয়া অ্যা মানে অনেক দিন যাইত গা, তিন মাস ছয় মাস যাইত। এটা আবার মাটির তলে গায়ে পুইতা রাখতে হয়। আবার দেখা গেছে ওই গাছের যে আলু, সেই আলুগুলো এক সিজনে অনেক আলু হয়, বড় ছোট, সেগুলো আমরা সিদ্ধ করে খাইতাম। তারপরে তরকারির সাথে, মাছের সাথে খাইতাম। তারপরে অ্যা বেশিরভাগ অনেক আলু রেখে দিতাম। আর মিষ্টি আলু তো আছেই, মিষ্টি আলু সবসময় থাকতো। মিষ্টি আলু আমরা সিদ্ধ করে খাইতাম। তারপরে দুপুরবেলা বা স- আহ, আমাদের আমরা যারা গ্রামের মানুষ ছিলাম তাদের আমাদের সকালে কোনো নাস্তা বলতে কোনো বিষয় ছিল না, বা আমরা নাস্তা কি জিনিস সেটা চিনতাম না বা বুঝতাম না। তো শহরের মানুষ যারা, তারা সকালবেলা নাস্তায় রুটি খায়। আর গ্রাম রুটি খায় এক- এবং আহ, একটা আহ, মানে এভাবে বিচার বিশ্লেষণ যদি করা হয় যে আহ, যারা রুটি খায় তারা হলো বড়লোক। আর যারা সকালবেলা, আমাদের গ্রামের ভাষায় যারা সকালবেলা রুটি খায় তারা হলো গরিব, মানে গরিবরা হলো রুটি খায়, মানে তাদের টাকা পয়সা নেই। আসলে ওই যারা আহ কৃষক তারা প্রচুর পরিমাণ কৃষি কার্যক্রম করে, তাদের অনেক রকমের এই ইয়ে আসে। প্রিয় বন্ধুরা, অনেকেই comment করেছেন, ধন্যবাদ আপনাদেরকে। আমি সবার নাম পড়ে শোনাবো, আমি কথাটা একটু শেষ করি, তারপর নাম পড়ে শোনাচ্ছি। এই মুহূর্তে আমাদের সাথে লাইভে যুক্ত আছেন আহ পাঁচ হাজার হাজারেরও অধিক আহ ভাইয়া এবং আপুরা, যে যেখান থেকে দেখছেন সকলকে অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। আমরা রয়েছি পল্টন এই মুহূর্তে। আহ দেখতে পাচ্ছেন যে সারা দিন মানে সারা রাতই আসলে একটু ঠান্ডা ছিল এবং সকালবেলা সকালের শুরু থেকেই আমরা দেখছি মানে বৃষ্টি, আহ কখনো টিপটিপ বৃষ্টি হচ্ছে, কখনো রিমঝিম বৃষ্টি হচ্ছে, কখনো ভারী বর্ষণ হচ্ছে। কিছুক্ষণ পূর্বেই ভারী বর্ষণ ছিল, এখন একটু বৃষ্টি কমেছে। আমরা দেখছি যে যারা আসলে আহ পথচারী রয়েছেন তারা চলাফেরা করছেন। গ্রামের যে বিষয়টি বলছিলাম বন্ধুরা, তো দেখা গেছে কৃষক যারা তাদের অনেক রকমের ইয়ে থাকে, গম থাকে, গমকে আমরা ভাইজা খাই, আবার গম দিয়ে আটা করে রুটি খাই, আবার মিষ্টি আলু আমরা সিদ্ধ করে খাই। আবার অনেক সময় বেশি ক্ষুধা লাগলে কি করতাম, মিষ্টি আলু ওই নিয়ে পানিতে ধুয়ে তারপরে খেয়ে, মানে এমনি পানি দিয়ে ধুইতাম, ধুইয়া কাঁচা খাইতাম। আবার দেখা গেছে অনেক সময় ধুইতামই না, একটু মুসা মাসা দিয়া কাপড়ের সাথে খেয়ে ফেলতাম, মানে কাঁচাই খাইতাম। খুব স্বাদ, এটা অন্য রকমের স্বাদ। আবার দেখা গেছে খিরাই খেতে গেছি, মানে মন চাইছে বা ক্ষুধা লাগছে, মনে হচ্ছে একটা খিরাই খাবো, একটা খিরাই ছিঁড়েই খেয়ে ফেললাম। আবার তরমুজ খেতে গিয়েছি, দেখা গেছে এই তরমুজটা ভালো লাগছে, দেখতে সুন্দর, এই তরমুজটারই ভাঙ্গা ওই ক্ষেতের মাঝখানে বসেই খেয়ে ফেল খেয়ে ফেলছি। <coughs> আরেকটা মজার ঘটনা হয়েছে, যারা গ্রামে বড় হয়েছেন, যা বারা যারা কৃষি মানে কৃষকদের মানে কৃষি কৃষক পরিবারের, তা আমরা দেখা গেছে ধান খেতে গেছি, তো ধান ক্ষেতের আইল আছে, আইল মানে মাঝখানে মাঝখানে আইল দেওয়া হয়, সেই আইল দিয়ে আমরা মানুষ চলাচল করি। তো আইল দিয়ে হাঁটতেছি আর ধান একটা করে ছিটতেছি, আর হলো মনে করেন সেটা এই মুখের মধ্যে দিয়ে খুঁটে খুঁটে খাচ্ছি। তো আমরা প্রচুর ধান এরকম খুঁটে খুঁটে খাইতাম, মানে ধান খুঁটতাম আর খাইতাম, এটার মজাই অন্যরকম, সবার মুখ সাদা হয়ে থাকতো। আবার দেখা গেছে তরমুজ খেতে গেছি, তরমুজ ভাল লাগছে ওইটাই খাই, মানে ভাইঙ্গা খাইছি। গ্যান্ডারি খেতে গেছি, তারপরে গ্যান্ডারি খেতে গেছি গেছি গ্যান্ডারির কাজ করতেছি, গ্যান্ডারি মনে করেন পরিষ্কার করতেছি ক্ষেত, এ মনে হয়েছে এই দুইটা কাইটে কাটি, তো বন্ধুরা থাকতাম, অনেক পরিচিত জনরা থাকতো, মুরব্বীরা থাকতো, ওই দুইটা কাইটা খাইয়া ফেলাইছি। আবার স্কুলে যাব, দুইটা মানে গ্যান্ডারি কাইটা নিয়ে গেছি, স্কুলে যাওয়ার সময় গ্যান্ডারি দুইটা খাইতে খাইতে আবার স্কুলে গেছি। তো গ্রামের পরিবেশে আসলে আপনার অত ফিটফাট হয়ে চলা যায় না। আর যারা শহরে পড়াশোনা করছেন তাদের তো অনেক ফিটফাট হয়ে যাইতে হয়, টিফিন বক্সে করে টিফিন নিয়ে যাইতে হয়। আমাদের তো আসলে টিফিন বক্সই ছিল না, আর আমরা টিফিন <laughs> নিয়েই যাবো কোত্থেকে, আর আমাদের টিফিন টুফিনের সিস্টেম ছিল না। আমরা ওই মন চাইলে ওই পাশেই বাসা, যদিও ওরকম হয়নি, এরকম ইয়ে হয়নি যে স্কুল থেকে গিয়ে মানে স্কুল ফাঁকি দিয়ে গিয়ে বা টিফিন টাইম দিছে সেই টাইমে গিয়ে খাইছি। তবে আমরা টিফিন টাইম যেটা দিত সেটা দিয়ে আমরা খেলতাম, দুষ্টুমি করতাম মাঠে। আমাদের বড় মাঠ ছিল স্কুলের। প্রিয় বন্ধুরা, যে যেখান থেকে দেখছেন সকলকে ধন্যবাদ। আমাদেরকে অনেকে comment করেছেন, তার ভিতরে দুই একটি comment আমরা পড়ে শোনাচ্ছি। পুরনো গোবিন্দ মান্দাল আহ, আহ, কিছু একটি লিখেছেন, উনি ডিলিট করে ফেলেছেন, ধন্যবাদ আপনাকে। যত সম্ভব উনি কলকাতা থেকে লিখেছেন। অনেক সময় অনেকেই হিন্দিতে লিখেন বা ইংলিশেই হিন্দিটা লিখেন আর কি। তো আমি যথাযথ উত্তর দেবার চেষ্টা করি। পাকিস্তান থেকে অনেকে comment করেন, আর অন্যান্য দেশের থেকে তেমন একটা comment আসেও না, আমিও পড়ে শোনাতে পারি না বা সেই ভাষার সাথে আমি সুপরিচিত না। প্রিয় বন্ধুরা, যে যেখান থেকে দেখছেন সকলকে অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। এই মুহূর্তে আমাদের সাথে আহ পাঁচ হাজারেরও অধিক আহ দর্শক রয়েছেন। আহ এছাড়া লিখেছেন নীলুফার আজিজ, তিনি হাই দিয়েছেন, ধন্যবাদ আপনাকে। সালেউদ্দিন ফারুক ভাই লিখে হাই লিখেছেন, ধন্যবাদ আপনাকে। পরিমাল দাদা আহ নমস্কার। মিন্টু ভাই ধন্যবাদ আপনাকে, আপনিও হাই হাত দিয়ে ইশারা দিয়েছেন, ধন্যবাদ আপনাদেরকে। এছাড়া আরো অনেকে comment করেছেন, কেউ কেউ আবার comment মুছে ফেলেছেন। আহ সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আহ আজকের আহ সকালের অনেক অনেক শুভেচ্ছা আপনাদের। প্রিয় বন্ধুরা, আজ সতেরোই আগস্ট রোজ শনিবার ঢাকার পল্টন থেকে এই মুহূর্তে আমি লাইভে যুক্ত রয়েছি মাতৃভাষা টেলিভিশনের ইউটিউবে। যারা যেখান থেকে দেখছেন সকলকে অনেক অনেক প্রীতি ও আজকের যেই আবহাওয়ার পরিবেশ সেটি একটু জানাবার চেষ্টা করেছি। সম্পূর্ণ আবহাওয়ার খবর আমরা আপনাদেরকে জানাতে পারিনি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আহ এই প্রত্যাশায় আজকের মতো এখনকার মতো বিদায় নিচ্ছি। আমাদের কিছুক্ষণ পরে বিভিন্ন প্রোগ্রাম নিয়ে আবার লাইভ থাকে, সেগুলোতে আবার দেখা হবে, কথা হবে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো।